সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মধ্যরাতে দুই ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ, আহত দুই শতাধিক। শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চাইলে আমি নেব, যা বললেন খালেদ মহিউদ্দিন। আওয়ামিলিগ ও জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হলে দেশের ইতিহাসে নিকৃষ্টতম নির্বাচন হবে, মন্তব্য শামীম হায়দার পাটোয়ারীর। জাতীয় পার্টির সুযোগ পাওয়া মানে আওয়ামী লীগেই নির্বাচনে অংশ নিল, দাবি আখতার হোসেনের। জিএম কাদের কিভাবে বলে আওয়ামিলিগ ছাড়া নির্বাচন হবে না, প্রশ্ন নূরের। বিমান মাইলস্টোনে না পড়ে সচিবালয়ে পড়া উচিত ছিল, মন্তব্য হাসনাত আবদুল্লার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মধ্যরাতে দুই ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ, আহত দুই শতাধিক। সাভারে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই শতাধিকের বেশি শিক্ষার্থী আহত হয়েছে। রোববার দিবাগত রাতে সাভারের বিরুলিয়া ইউনিয়নের খাগান এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যায় ড্যাফোডিলের এক শিক্ষার্থীর ওপর সিটি ইউনিভার্সিটির এক শিক্ষার্থী মোটরসাইকেল থেকে থুতু নিক্ষেপ করে। ঘটনাটি ঘটে ব্যাচেলর প্যারাডাইসের সামনেই। এ নিয়ে উভয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে তর্কাতর্কি শুরু হয়। পরে রাত ৯টার দিকে সিটি ইউনিভার্সিটির প্রায় ৪০-৫০ জন শিক্ষার্থী দেশীয় অস্ত্র ও ইটপাটকেল নিয়ে ড্যাফোডিল শিক্ষার্থীদের একটি বাসায় হামলা ও ভাঙচুর করেন। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির ১,০০০-এরও বেশি শিক্ষার্থী ঘটনাস্থলে জড়ো হন। উত্তেজিত শিক্ষার্থীরা সিটি ইউনিভার্সিটির দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম ও পুলিশ তাদের শান্ত থাকার অনুরোধ জানায়। পরে প্রক্টর ও আইনশৃঙ্খলা বাহিনীর অনুরোধে শিক্ষার্থীরা ব্যাচেলর প্যারাডাইসের সামনে অবস্থান নেন। এদিকে সিটি ইউনিভার্সিটির হামলাকারী শিক্ষার্থীদের ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যান। সাভার মডেল থানার বিরুলিয়া ফাঁড়ির ইনচার্জ আব্দুল ওহাব গণমাধ্যমকে বলেন, রাতে খাগান এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটি শিক্ষার্থীদের দ্বন্দ্বের সৃষ্টি হয়। শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চাইলে আমি নেব, যা বললেন খালেদ মহিউদ্দিন। শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চাইলে ইন্টারভিউ নেবেন বলে জানিয়েছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। এক্ষেত্রে আইনের ব্যত্যয় ঘটলেও তিনি ইন্টারভিউ নেবেন বলে জানিয়েছেন। সম্প্রতি একটি আলোচনা সভায় অংশ নিয়ে এ কথা জানান তিনি। খালেদ মহিউদ্দিন বলেন, আমি আসলে একটা জিনিস আবিষ্কার করলাম যে আইনের মধ্যে একটা জায়গা আছে। আমি আগেই বলি, আমি কোনো দিন কোনো বেআইনি কাজ করতে চাই না।
আইনের জায়গাটা হলো, যখন কোনো ভিকটিম মনে করবেন যে টেলিভিশনে বা সংবাদ মাধ্যমে উপস্থিত প্রদর্শিত কোনো ঘটনা দ্বারা আমার ইতিপূর্বে পাওয়া ট্রমা বাড়তে পারে, তাহলে এটা বেআইনি হবে। এটা bangladesh এর আইনেও বেআইনি, আমেরিকার আইনেও বেআইনি। তিনি বলেন, অনেকেই আমাকে বলেছেন আমেরিকার টিভিতে তো অনেক নিষিদ্ধ লোক, একটি উদাহরণও আমাকে তারা দেখাতে পারবেন না। নিষিদ্ধ কারো ইন্টারভিউ কোনো মার্কিন গণমাধ্যমে প্রকাশ করা হয়নি। তিনি আরো বলেন, এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী ইন্টারভিউ দিতে চান, এটা যদি আইনে কভার নাও করে তাহলেও তার ইন্টারভিউ নেব। আওয়ামিলিগ ও জাতীয় পার্টি ছাড়া নির্বাচন হলে দেশের ইতিহাসে নিকৃষ্টতম নির্বাচন হবে, মন্তব্য শামীম হায়দার পাটোয়ারির। জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, যদি আওয়ামী লীগকে ভোটে আনা না যায়, জাতীয় পার্টিকেও বাদ দিয়ে দেয়, এত বড় ঘটনা যদি ঘটেই যায়, সেটা bangladesh এর ইতিহাসের অন্যতম নিকৃষ্ট ভোটের মধ্যে একটা হবে। 14 এর থেকে খারাপও হয়ে যেতে পারে। সম্প্রতি এক টেলিভিশন টকশোতে তিনি সব কথা বলেন। শামীম হায়দার বলেন, যখন জামায়াত ইসলামীকে ব্যান করা হলো, তখন জামায়াত ইসলামী নামটা উচ্চারণ করাও bangladesh এ ছিল একটা গর্হিত অপরাধ। তখন জাতীয় পার্টি স্পষ্ট করে বলেছে তাদের ব্যান করা ঠিক হয়নি। 14 সালে যখন একতরফা ভোট হলো, আমি জিএম কাদের সুস্পষ্টভাবে বলেছি এই ভোটে সরকার থাকা ঠিক হবে না, 3 মাস 6 মাসের মধ্যে নতুন নির্বাচন দিতে হবে। আমরা বলেছি, কেউ শুনেনি, কিন্তু আমরা বলেছি। যে কারণে আমরা তখন বলেছিলাম একতরফা ভোটের সরকার দেশে টিকবে না, সেই কারণে আমরা এখনো মনে করি একতরফা ভোটের সরকার টিকবে না। শামীম বলেন, অনেক দল রয়েছে, এনসিপি জাতীয় দল হতে পারেনি, এনসিপির ভোটের পার্সেন্টেজ খুব একটা ভালো বাড়াতে পারেনি, গণ অধিকার পরিষদ জাতীয় দল হতে পারেনি, ইসলামিক দলগুলোর মধ্যে জামায়াত ছাড়া অন্য কেউ জাতীয় পর্যায়ের দল হতে পারেনি। শামীম আরো বলেন, একটা বিপ্লব হয়েছে, আন্দোলন হয়েছে, অনেক মানুষ মারা গেছে, সেটা একটা প্রেক্ষাপট আছে, কিন্তু একটা বড় অংশকে বাদ দিয়ে যখন ভোট করা হবে, বিএনপির মতো দল সেই ভোটে সম্মতি দেওয়া ঠিক হবে না। সেই প্রেক্ষাপট থেকে জিএম কাদের বা আমরা মনে করি এই দুটি দলকে ছাড়া আমাদের এবং আওয়ামী লীগকে ছাড়া ভোট হলে দেশের জন্য দুর্ভাগ্যজনক পরিণতি আসবে। জাতীয় পার্টির সুযোগ পাওয়া মানে আওয়ামী লীগই নির্বাচনে অংশ নিল, মন্তব্য আক্তার হোসেনের। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, আওয়ামিলিগ দলটির আওয়ামিলিগ হয়ে ওঠার পেছনে সবচেয়ে বেশি দায়ী জাতীয় পার্টি। এ জাতীয় পার্টি আসলে জাতীয় পার্টি নয়, জাতীয় পার্টি মানেই আওয়ামিলিগ। আক্তার হোসেন আরো বলেন, আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখলেও জাতীয় পার্টির সুযোগ পাওয়ার অর্থ হলো আওয়ামী লীগই নির্বাচনে অংশগ্রহণ করল। আজ রোববার দুপুরে রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্যে আক্তার হোসেন কথা বলেন। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, আওয়ামিলিগ আগামী নির্বাচনে অংশ নিচ্ছে না, সেটি সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে। আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে আসার জন্য যারা বক্তব্য দিচ্ছেন, দেশবিরোধী বক্তব্য দিচ্ছেন, তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। আক্তার হোসেন আরো বলেন, রাষ্ট্রের মৌলিক সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে।
জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয়েও এক হয়েছে দলগুলো। তারপরও এখান থেকে কিছু অর্জন করা যায়নি। দেশকে এই সংকট থেকে উত্তরণ করতে হলে জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। জিএম কাদের কিভাবে বলে আওয়ামিলিগ ছাড়া নির্বাচন হবে না, প্রশ্ন নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, জাতীয় পার্টির বিষয়ে সিদ্ধান্ত না নিয়ে নির্বাচনে গেলে ফেসিবাদ আবারও ফিরে আসবে। তিনি বলেন, ফেসিবাদ বিরোধী আন্দোলনে যারা যুক্ত ছিলাম আমরা সবাই মিলে জাতীয় পার্টির বিষয়ে একটা ফয়সালা করতে হবে, কারণ কিছুদিন আগে জিএম কাদের বলেছেন আওয়ামিলিগ ছাড়া এদেশে কোনো নির্বাচন হতে পারে না। এই কথা বলার পরেও তিনি কিভাবে বাসায় ঘুমাতে পারেন, এটা আমার কাছে বোধগম্য নয়। রবিবার সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় নুরুল হক এসব কথা বলেন। নুরুল হক নূর আরও বলেন, জাতীয় পার্টি মানেই আওয়ামিলিগ, তাদের সহায়তা নিয়েই আওয়ামিলিগ ফ্যাসিস্ট কায়েম করেছিল। জাতীয় পার্টি নির্বাচনে যাওয়ার সুযোগ পেলেই তারা আওয়ামী লীগের সহায়তা নিয়ে আন্তর্জাতিকভাবে নির্বাচনকে বানচাল করতে নানা অপকর্ম করার চেষ্টা করবে। বিমান মাইলস্টোনে না পড়ে সচিবালয় পড়া উচিত ছিল, মন্তব্য হাসনাতের। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, সচিবালয় এখন সবচেয়ে বড় স্বৈরতন্ত্র ও ভণ্ডামির আস্তানা হয়ে উঠেছে। এখানে আমাদের সাধারণ মানুষ হিসেবে গণ্যই করা হয় না। তাই সম্প্রতি যে বিমানটি রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজে বিধ্বস্ত হয়েছে, সেটি সচিবালয়ে পড়লে বেশি উপযুক্ত হতো। রবিবার Bangladesh পাবলিক সার্ভিস কমিশনে বিসিএস পরীক্ষাগুলোর অগ্রগতি বিষয়ক আলোচনা শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। হাসনাত আবদুল্লাহ বলেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই অনিয়ম ও দৌরাত্ম্য বন্ধ না হলে চাকরি প্রার্থীরা লাল ফিতার জটিলতা ও প্রভাবের শৃঙ্খল থেকে কখনোই মুক্তি পাবে না। এটি আমাদের জন্য সত্যি দুর্ভাগ্য।